হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবার বিকেল তিনটে থেকে আমি ব্লগটা চালু করলাম। আর এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই জানলার সামনে বসে বসে আমি হাওয়া খাচ্ছিলাম আর মজা নিচ্ছিলাম। তখনই একটা ভিডিওর কথা মনে পড়লো, তাই আমি বুদ্ধিটা খাটিয়ে নিলাম যেটা আমি আজকে করব। তো ভিডিওটাতে আমি দেখেছিলাম এই বার্নারটাতে পুরো পরিষ্কার করে দিচ্ছে, আর আমারটা অনেক নোংরা হয়েছে, অনেক দিনই পরিষ্কার করিনি, চা পাতা পড়ে টরে সব নোংরা হয়ে গেছে। তাই জন্য আমিও ভাবলাম আজকে এটাকে আমি সোনার মতো চকচকে করে ছাড়বো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই আমি ভিডিও অনুসারে একটু গরম জল বসিয়েছি, তো তারপর এতে লেবু দিয়েছি, হাফ পুরো লেবু কেটে দিয়ে দিয়েছি। আমার তিনটে বার্নার আছে, সেই হিসাবে জল আর লেবু দিয়েছি। তারপরে এক প্যাকেট ইনো দিয়েছি, ইনোটা সাবধানে দেবে, নাহলে উপজে পড়ে যাবে, বড় বাটি নেবে। তো এখানে আস্তে আস্তে ধীরে ধীরে এই বার্নারগুলো এক এক করে দিয়ে দেবে, সাজিয়ে দেবে, যাতে গরম জলটা হাতে না লাগে, সাবধান করে করবে। তারপরে এখানে আমি পুরোটা দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এটাকে চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, ততক্ষণ আমি স্কিন কেয়ারটা করে আসি। তো চলো
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই ফাঁকে আমি স্কিন কেয়ারটা করে নিই আর তোমাদের সাথে একটু গল্পও করে নিই, কারণ ওই আধ ঘন্টা এক ঘন্টা আমি বসে বসে কী করব। তো আমি ভাবলাম একটু স্কিন কেয়ারটা করে নিই। তো এই ভিডিওটা আমি ফুল ভিডিও তোমাদের একটা দেবো, আমার স্কিন কেয়ারের ভিডিও। আর এই প্যাকটা লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে আমি ধুয়ে ফেলবো। তো প্যাক মাখা আমার ডান হয়ে গেছে, আর আমি জানলাটা বন্ধ করে দিয়েছি। প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, যেটা আমার খুবই ভয় লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মুখ ধুয়ে সিরাম এরপরে আছে ইউজ করার জন্য। আমি একই কোম্পানির সব কিছু ইউজ করি, শুভজিৎ অর্গানিক কেয়ারের, যেটা তোমাদের ভিডিও আমি পরে একদিন দেবো, সময় হচ্ছে না বলে। তো তারপরে আমি ভাবলাম একটু ঘরটা আমি গুছিয়ে নিই, ঘরটা একটু অগোছালো হয়ে আছে। তো তারপরে আমি ঘরটা গোছাতে গোছাতেই আমার একটা খাজানা পেয়েছি। হ্যাঁ, আমার কাছে এটা খাজানা, আমার কাছে কানের মানে মানে একটা বড় জিনিস। তো যাই হোক, আমি এটা খুঁজে পেয়েছি। আমি অনেক দিন আগে নিউ মার্কেট থেকে কিনেছি, কিন্তু ওটা আমি আনার সঙ্গে সঙ্গেই ভেঙে গেছে, আমি পরতে পারিনি। শখের কানের ছিল, আমার বর ঠিক করে দেবে বলে দেয়নি। তো আমি খুঁজতে খুঁজতে আজকে পেয়েছি, মানে ঘর ক্লিন করতে করতে আমি আজকে পেয়েছি। তাই ভাবলাম এর সদ্গতি করে আমি আজকে ছাড়বো। তাই জন্য আমি বসে পড়েছি এটাকে ঠিক করার জন্য। কী করে করবো কী করে করবো বুদ্ধি খাটিয়ে একটা সুতো ছিঁড়েছি, কোথা থেকে তাও গায়ে দেওয়ার চাদর থেকে করে আমি বাঁধতে চাইছিলাম, কিন্তু ওটা সুতোটা থাকছে না, পুরো ছিঁড়ে ছিঁড়ে চলে যাচ্ছে। তো তখন কি করা যাবে, তখন আমি আলমারি সরিয়ে পাশ থেকে একটা সুতো বের করেছি। সুতো বের করে দেখো এটাকে এমনভাবে বেঁধেছি যাতে বোঝা যাচ্ছে না। আর তার সাথে ছুঁচ সুতো নিয়ে দুটো অ্যাটাচ করে করেছি ছুঁচের সাহায্যে। তো তারপরে আমি দেখো আমার কানে পুরো ভালোভাবে হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না যে আমি এটা সুতো দিয়ে করেছি বলে। তাহলে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতগুলো কাজ হয়ে গেল, স্কিন কেয়ার হয়ে গেল, আর এদিকে আমি গয়নাও জুড়ে দিলাম। তার মানে বলো আমি কত ট্যালেন্টেড। তো যাই হোক, এই আধ ঘন্টা নয়, সরি এক ঘন্টা পর আমি এটাকে খুলেছি। দেখতে পাচ্ছ কতটা চকচকে করছে। যাদের কালো তাদের কালো হয়ে যাবে, আর যাদের সোনালি কালারের তাদের বার্নারটা সোনালি কালার হয়ে যাবে। আমার যেহেতু সোনালি কালার, তো সোনালি কালারই এসেছে। তো এবার এটাকে আমি যে লেবু লেবুটা আমি গরম জলে দিয়েছিলাম সেটা তুলে নিয়ে ভালো করে রাফ করব যাতে এইগুলো সব উঠে যায়। তো দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হচ্ছে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে, কিন্তু যারা যাদের ধৈর্য আছে তারাই কিন্তু এই জিনিসটা করো, তার আগে নয়। কারণ এটা করতে গিয়ে আমার খুব হাত ব্যথা হয়েছিল, আর যে চায়ের পাতা পড়ে যে কালো হয়ে গেছিলো না, ওটা ওঠাতেই পারছিলাম না, কত কষ্ট করে উঠিয়েছি, তারপরও একটু একটু রয়ে গেছে। তো যাই হোক, আমি আবারও বলবো যাদের ধৈর্য আছে তারাই করো, খুব হাতে ব্যথা করে, আমার তো খুব হাতে ব্যথা করছিল। তো তারপরে যারা যেই বাসনের সাবান ইউজ করো, বাসন মাজার সাবান, সেটা তোমরা অ্যাপ্লাই করে ভালো করে রাফ করবে। দাঁত একটা পুরাতন যে দাঁতের মাজন সরি ব্রাশ যে ফেলে দাও তোমরা, তো সেইগুলো দিয়ে ভালো করে রাফ করবে যাতে ভেতরের ময়লা বা বাইরের যে কালো কালো অংশগুলো যেগুলোতে হাত যাবে না, সেইগুলোতে আঙুল পৌঁছাবে না, সেগুলোতে যেন ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো এরকমভাবে আমি অনেকক্ষণ ধরে পরিষ্কার করেছি, আমার হালাত পুরো খারাপ হয়ে গেছে। তারপর একটু জলে ডুবিয়েছিলাম, তারপরে দেখতে পাচ্ছ সোনার মতো হয়ে গেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখেছো আমার বার্নারগুলো কিন্তু সোনার, ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, তোমাদের সাথে একটু ইয়ার্কি মারছিলাম। তো পনেরো দিন অন্তর অন্তর করবে, এতটা আমার মতো খাটনি করতে হবে না। তো বাই।